এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলছেন, জামাতকে যখন পেটানো হয়েছে আমরা জীবনের ঝুঁকি নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম, কিন্তু আজ যখন গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের উপর অর্থাৎ এনসিপি নেতাকর্মীর উপর হামলা হচ্ছে, তখন তারা মুখে কুলু ফেটে বসে আছে। নিউইয়র্কের সাম্প্রতিক আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন বিএনপি ও এনসিপি নেতাদের অপমান আর অপদস্থ করছিল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি নেতা আখতার হোসেন এবং তাসনিম জারার মতো পরিচিত মুখগুলোকে যখন সরাসরি অপমান করছিল, ভিডিওতে দেখা গেল এই অস্বস্তিকর পরিস্থিতিতে প্রথমে এগিয়ে আসে যুক্তরাষ্ট্রে থাকা জামাত শিবিরের নেতাকর্মীরা, যাদের একসময় বাংলাদেশের ছাত্র শিবিরের মাঠে সক্রিয় রাজনীতি করতে দেখা গেছে। তারা বিদেশের মাটিতে আজ প্রতিপক্ষকে বাঁচাতে মানুষের মতো মানুষ হয়ে দাঁড়িয়ে গেলেন। ভিডিও ফুটেজে দেখা গেছে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাবেক শিবির সভাপতি মারুফ রহমান সামনে দাঁড়িয়ে ঘাট দিচ্ছেন। পাশে আছে ঢাকা কলেজের সাবেক শিবির নেতা ও বর্তমান যুক্তরাষ্ট্র জামাতের কর্মী ফাওয়াজউদ্দিন, এমসি কলেজের শিবিরের সাবেক সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ গোহিল, ওয়াহেদ জামাত নেতা মাহবুব ও আলমগীর দৃশ্যমান ছিলেন। তারা সবাই আক্রমণকারীদের কাছ থেকে এনসিপি নেতাদের নিরাপদ রাখার জন্য সরাসরি ব্যারিকেড তৈরি করছিলেন। এই আচরণ প্রমাণ করে যে রাজনৈতিক মতপার্থক্য থাকলেও মানবিক দায়িত্বের জায়গায় জামাত শিবিরের কর্মীরা পিছপা হননি। সাধারণত আমরা রাজনীতিতে প্রতিপক্ষকে দুর্বল দেখতে চাই, কিন্তু বিদেশের মাটিতে যখন এনসিপি এবং বিএনপি নেতাদের উপর হামলা হচ্ছিল, তখন আওয়ামী লীগের আক্রমণের বিপরীতে জামাত শিবিরের ছেলেরা ভ্যানগার্ডের মতো রক্ষক হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টি নিঃসন্দেহে নৈতিকতার এক উজ্জ্বল উদাহরণ। তবে দুঃখজনক হলো, বিএনপি বা এনসিপির পক্ষ থেকে প্রকাশ্যে কোনো ধন্যবাদ আসেনি, বরং এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী উল্টা অভিযোগ করে বসছেন। তিনি বলছেন, যখন জামাতের লোকজনকে পেরানো হচ্ছিল তখন এনসিপি তাদের বাঁচাতে ঝুঁকি নিয়েছিল, কিন্তু আজ যখন এনসিপি নেতাদের উপর হামলা হলো আর জামাত চুপ, অথচ ভিডিও প্রমাণ করছে সম্পূর্ণ উল্টো দৃশ্য। এই বক্তব্য কেবল বাস্তবতাকে অস্বীকার নয়, বরং যারা প্রকৃত সাহায্য করছে তাদের অসম্মান করা। রাজনীতির মাঠে অভিযোগ প্রতিযোগিতা নতুন কিছু নয়, তবে কৃতজ্ঞতা প্রকাশ করা, বিশেষ করে যখন প্রতিপক্ষই আপনাকে রক্ষা করছে, সেটা নৈতিক দায়িত্ব। নাসির উদ্দিন পাটোয়ারীর এমন মন্তব্য অনেকের কাছে অকৃতজ্ঞতা আর রাজনৈতিক অসততার নিদর্শন মনে হয়েছে। অনেক বিশ্লেষক বলছেন, এনসিপির এই আচরণ তাদের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হলো, যুক্তরাষ্ট্রের মাটিতে ঘটে যাওয়া এই ঘটনা, সেখানে রাজনীতির নামে অস্থিরতা তৈরি হলে সেটা শুধু বাংলাদেশের রাজনৈতিক দলের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করে না, প্রবাসী কমিউনিটির মধ্যেও বিভাজন তৈরি করে। জামাত শিবিরের এই পদক্ষেপ হয়তো কেবল মানবিক কারণে ছিল, তবে এর মাধ্যমে তারা একটি রাজনৈতিক বার্তাও দিয়ে ফেলছে। প্রয়োজনে তারা শত্রুর প্রতি দায়িত্বশীল আচরণ করতে পারে।
এ ঘটনার পর মানুষের মধ্যে আলোচনা শুরু হয়েছে, বাংলাদেশি রাজনীতিতে এমন উদারতা কেন দেখা যায় না? যদি দেশের রাজনীতিবিদেরা ভিন্ন মতের মানুষের বিপদে এভাবে এগিয়ে যেতেন, তাহলে হয়তো সংঘাত আর সহিংসতা মাত্রা কমে যেত। বাস্তবতা হলো, এই ভিডিও স্পষ্ট প্রমাণ হয়ে থাকবে যে এক পক্ষের মানুষ আরেক পক্ষের সুরক্ষায় দাঁড়িয়েছিলেন। শেষ পর্যন্ত ঘটনাটি আমাদের শেখায়, রাজনীতি যতই উত্তপ্ত হোক না কেন, মানবিকতা সব সময় বড়। প্রতিপক্ষকে রক্ষা করছে, তাদের প্রতি কৃতজ্ঞতা না দেখানো রাজনৈতিক অমার্জনীয় ভুল। এই ঘটনা হয়তো ভবিষ্যতের সম্পর্ক ও দায়িত্ববোধ নিয়ে নতুন আলোচনার দরজা খুলে দেবে।